আরে ভাই, আমাদের পুঁজি কি? আসেননি কেউ? বুকের মধ্যে হাত দিয়ে বলবেন, হুজুর, যা আমল আছে আমি অবশ্যই জান্নাতে যাব। কথা বলেন না কেন? আল্লাহ যদি রহমত দেন আর নূর নবী যদি শাফাআত করে, আমাদের কোনো টেনশন নেই। এই নবীর উম্মত হয়েছি, যেই নবীজি যা বলতো ওইটাকে আল্লাহ মান্য করতেন। আপনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এখনো বুঝেন নাই। আমাদের তো মূল কনসেপ্ট হলো তাওহীদ, রিসালাত, আখেরাত। তাওহীদ, রিসালাত, আখেরাত, এই তিনটা মূল বিষয় আপনার। আপনার তাওহীদ না থাকলে, রিসালাত না থাকলে, আখেরাত না থাকলে আপনি বরবাদ। আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, তাওহীদ, রিসালাত, আখেরাত, এই তিনটা আমরা কি মুসা নবীর মাধ্যমে জানলাম, ইব্রাহিম নবীর মাধ্যমে জানলাম, আদম নবীর মাধ্যমে জানলাম, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে? আপনারাই কিন্তু বলতেছেন তাওহীদ, রিসালাত, আখেরাত, এই তিনটা একজন মানুষের, মুসলিমের জীবনের সবচেয়ে মূল কনসেপ্ট। এই তিনটা জিনিস আমরা জানলাম আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। প্রমাণ হচ্ছে এই বিষয়টা যে আমাদের মূল জায়গা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।